এবার তিশাকে নিয়ে মুখ খুললেন তার প্রাক্তন স্বামী রবিউলের বর্তমান স্ত্রী। বললেন, তিশা অনেক হয়েছে, এতবার বেরো না, তোমার সব কুকীর্তির কথা আমার স্বামী জানে। এখন যদি আমার স্বামী মুখ খুলে তাহলে তুমি মানুষের কাছে মুখ দেখাতে পারবে না। তুমি কি যদি এখনও শুধরে না যাও তাহলে আমার স্বামী মুখ খুলতে বাধ্য হবে, এমনটাই বললেন একটা দীর্ঘ স্ট্যাটাসে লিখে। যদি এখনও নিজেকে শুধরে না নেয় তাহলে তিশার সব কুকীর্তির প্রমাণসহ ডকুমেন্ট সহ সবার সামনে তুলে ধরবে, এমনই কথা বললেন রবিউলের বর্তমান স্ত্রী। বলেন, আমার স্বামীর সাথে তুমি 12 বছর সংসার করেছ, তুমি তো জানো রবিউল কেমন। রবিউল যদি একবার মুখ খোলে তাহলে তুমি মানুষের সামনে মুখ দেখাতে পারবে না, তোমার কুকীর্তি সবার সামনে চলে আসবে। আর তুমি নিজেও জানো তুমি কতটা খারাপ কাজ করেছ, কিছু আমাদের কাছে প্রমাণ সহ আছে, তাই আমাদেরকে মুখ খুলতে বাধ্য করো না, এখনও নিজেকে শুধরে নাও। তুমি রবিউলের সংসার ফেলে আহাদের সাথে পরকীয়া করে আহাদকে বিয়ে করে আহাদের সংসারটা তো নষ্ট করে দিয়েছ। আহাদের প্রথম স্ত্রী দীপা আর দীপার মেয়েকে সংসার থেকে বের করে দিয়েছ, তারপর নিয়ে আসছো আখিকে। আখির যখন একটা ছেলে হলো তখনই আখিকেও বাসা থেকে বের করে দিয়েছ এখন নিজে রাজত্ব করার জন্য। তুমি যে কত বড় খারাপ আমরা সবাই কিন্তু জানি, আমাদের কাছে তা প্রমাণ আছে, তাই আমাদেরকে প্রমাণ বার করতে বাধ্য করো না, তাহলে তোমার অবস্থা খুব খারাপ হবে। আর তুমি নিজেও জানো তুমি কি কি কুকীর্তি করেছ, সব প্রমাণ আছে। এমনই কথা বলে হুমকি দিলেন রবিউলের বর্তমান স্ত্রী, তাই তিশাকে সাবধান করে দিলেন। তো এসব কথা শুনে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্টে জানাতে বলবেন না।